ওই ওই রাস্তা সর, ওই রাস্তা ক্লিয়ার কর, নেতা আইতাছে, নেতা আইতাছে, রাস্তা ক্লিয়ার।
তোমরা সবাই শান্ত হও, আমি আছি, কোনো টেনশন নেই তোমাদের, আমি আছি, তোমার শান্ত হও। ওই সরা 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 সরা।
এ কাকা সরেন না, সরেন, দূরে যান।
বত নেতা ওর অনুভূতিটা কিন্তু সেই রে। নেতা তো হয়ে গেলাম, সাথে বডি গার্ডও আছে, ভাবতাছি একটা সেক্রেটারি লাগবো। হ্যাঁ,
নেতা সেক্রেটারি দেখি করবেন, আমি তো আছি।
আরে তুই তো আসসই, তুই তো বডি গার্ডই, আমার দরকার সেক্রেটারি, তুই তো আর সেক্রেটারি কাম করতে পারবি না। এতে দেখ না, বড় বড় কোম্পানির মালিক থেকে নিয়ে প্রেসিডেন্টের সেক্রেটারি থাকে, এই সেক্রেটারিরা কিন্তু মেয়ে থাকে। আমার একটা মেয়ে সেক্রেটারি দরকার। তুই একটা কাম কর, তুই একটা নিয়োগ দিয়ে দে, বুঝছিস কি?
ঠিক আছে নেতা, আমি তো আমার নেতা, আপনি কথা অমান্য করতে পারি না। ঠিক আছে নিয়োগ দিমনি।
আচ্ছা ওই দেখ অনেক ভিড় লাগছে, ক্লিয়ার কর, ক্লিয়ার কর।
এই চাচা, এই রাস্তা ক্লিয়ার করেন, আমার নেতা যাইতাছে। এই ক্লিয়ার ক্লিয়ার, এই ওই হাত ধর, এই এই রাস্তা ক্লিয়ার ক্লিয়ার, এই রাস্তা ক্লিয়ার করেন, এই রাস্তা ক্লিয়ার করেন, এই যে ক্লিয়ার ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার। এই এই সরেন সরেন নেতা, সরেন তো।
এই কি করছিস তুই, সরা।
এই মেয়ে সরেন না, সরেন।
এই সরবো মানে? আর নেতা এসেছে? কই নেতা? আমি তো কোনো নেতাকে দেখছি না, সারা রাস্তা খালি পড়ে আছে, সাইড দিয়ে যান, আমি কেন সরবো?
নেতা মেয়েটা তো সরে না, কতবার বললাম গাড়তেরা। আমার কি মনে হয় এই মেয়েটারে সেক্রেটারি হিসেবে রেখে দেব।
হ্যাঁ দেখতে শুনতে খারাপ না, দে আবার দে, আমি দিমু।
আমি দিব। ঠিক আছে, এই যে শোনো, তোমার জন্য একটা অফার আছে।
অফার? কিসের অফার?
আমাদের নেতার একটা পার্সোনাল সেক্রেটারি দরকার। আপনার দেখে মনে হইতাছে আমাদের নেতার সেক্রেটারি হওয়ার যোগ্য। আপনারে আমরা একটা চাকরি দিতে চাই।
সেক্রেটারি বানাবেন তাই না? এই ফাইজলামি আসে রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলে কি ফাইজলামি আসে? অসভ্য।
নেতা এটা কি হলো? আপনার সামনে আপনার বডিগার্ড মারলো, কিছুই বললেন না।
আচ্ছা থাক, ওরে আমার পার্সোনাল সেক্রেটারি বানাইতে হইব, নাহলে হবো না। আমি বুঝতে পারছি ওই আমার একমাত্র পার্সোনাল সেক্রেটারি ওর মানে যোগ্য। শোন, তোর উপরের লেভেলের বসও, ও তোরে মারতেই পারে। এত কথা কম, লোক সরা, লোক সরা, লোক সরা।
এই সরেন সরেন সরেন, এই রাস্তা ক্লিয়ার, এই কাকা ওটা হারাও।
মুক্তা, মুক্তা,
এই তো আইসা পড়ছো?
হ্যাঁ সব কিছু রেডি হয়েছে না?
হ্যাঁ রেডি হয়েছে, কিন্তু তোমার একটা কথা কইতে চাই।
আরে তুমি আমারে কি কথা বলবা, আমি তোমার একটা কথা বলি। আমি সারাক্ষণ ছেলেটাকে স্কুলে খুঁজে পেলাম না কেন?
সেটা তো আমিও তোমারে বলতে চাইতেছি। তোমার সাথে তো সেই স্কুলে যায়, সেই স্কুল থেকে বলে বাইরে বাইরে কি নেতা না কি কি করে, এইগুলা আমার কানে আইছে। এগুলা কথা কি তুমি শোনো নাই? আচ্ছা তোমার সাথে যে ছেলেটা স্কুলে যায়, তুমি একটু স্কুলে দেখে শুনে রাখবা না?
বোকার মতো কথা বলবেন। আমি কি স্কুলে আমার একটা ছেলে নিয়ে বসে থাকি? এরকম হাজারটা ছেলের হ্যান্ডেলিং করতে হয়, এদের পড়াশোনার দায়িত্বটা কিন্তু আমার উপরে, পুরো স্কুলটাকে আমার দেখতে হয়। আমি কি আমার একটা সন্তান নিয়ে ধরে বসে থাকলে চলে?
তুমি ওকে বোঝাও না? দেখো তুমি কিন্তু সঠিক মা হতে পারতেছো না। আমি কিন্তু তোমাকে বেশি কিছু বলবো না, একটা কঠিন গার্জিয়ান হওয়া দরকার।
গার্জেন হও ঠিক আছে, কিন্তু তুমি না আমার যে কইতেছো আমি সঠিক মা হইতে পারি নাই, আমি কি সারাক্ষণ তোমার পোলারে ধরে বয়ে থাকি? বাড়ির কাজকর্ম আছে, সেইগুলোকে আমার করতে হয় না? আর ছেলে মানুষ, ছেলে মানুষ বাপে শাসন করব, আমি শাসন করলে কি সেগুলো শুনবো?
তুমি ভুল বললে কথাটা, একদমই ভুল বললে। আচ্ছা আমার কি কোনো কাজ নেই? আমার কি একটা ছেলে ধরে বসে থাকলে হয়? স্কুলে হাজারটা ছেলে আছে, সব কিছু আমাকে দেখতে হয়। স্কুলে সপ্তাহে সপ্তাহে মিটিং আছে, মিছিলে যেতে হয়, মিটিংয়ে যেতে হয়, এগুলি করব নাকি ছেলেটাকে ধরে বসে থাকবো বলো তো? আমার মনে হচ্ছে না তোমাকে আমি আরো বেশি করে কিছু বলি।
তুমি তো এটাই পারবা, ছেলের তো কিছু কইতে পারবা না। আমি যদি ছেলের কিছু কইতে যাই তখন কও যে আমি তো আছি শাসন করার জন্য, তুমি এত কথা কও কিসের জন্য? এখন আমারই তো কথাগুলো শুনতে হইতেছে, তাই না?
যাও, এত তর্কাতর্কি করার প্রয়োজন নেই, ছেলে আসুক আমি দেখছি, আর বাকিটা তুমিও দেখবে। খাবার রেডি করে হাত মুখ দিয়ে আসছি।
এই যে আছে আছে, সরো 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 সরো, এই যে আছে নেতা, আছে নেতা, তোমার কোনো চিন্তা নাই, এই যে নেতা আছে।
আই ধ্যান, দাঁড়া। কে নেতা? তুই হইলো একজন পাতি নেতা। ওই তুই কিসের নেতা? তোর কেন নেতা বানাইছে? এক আঙ্গুলে তো পড়াশোনা করস নাই, তুই আবার কিসের নেতা? হ্যাঁ, আর তাছাড়া তুই আমার নন্দন তোরে কি কইছস? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার ননদ রে কি কমু? আপনার ননদ কারা?
কেন রায়না, ওর নাকি তুই কইছস যে তুই ওরে তোর নিজের সেক্রেটারি বানাবি? ওই তুই তো পড়াশোনাই করস নাই, তুই কিসের নেতা রে? হ্যাঁ, তুই আবার আমার ননদরে তুই সেক্রেটারি বানাবি? তোর তো সাহস কম না। তুই যদি আর একটা দিন আমার ননদরে উল্টা পাল্টা কথা কস তাহলে তোর অবস্থা আমি একদম টাইট করে ফেলবো। আর তাছাড়া এই তোর সন্দেহটা কই রে? হ্যাঁ, ওরে আমি জুতা দিয়ে মারবার চাইছিলাম, কো আমার দিকে পালাচ্ছে না কেন?
কে কি হইছে?
ওই তো কথাগুলো বলছে, আমি তোর হুদাই কইতেছি কেন?
ইয়ে কেন আমার একটা সেক্রেটারি দরকার, আপনার ননদ কইছে দেখি আপনি তো বাজে কি লিগে
এই তুই আর বলবি কেন? হ্যাঁ, ও তোর কি হয়? হ্যাঁ,
ইয়ে কইছে দেখে কি দোষ হয়ে গেছে নাকি?
এই যে দিহান, তুই কিন্তু এখন বেশি বুঝতেছস।
হ্যাঁ বেশি বছর কি করবেন আপনি?
এই যে জুতা দেখছস, তোর কম দামে জুতা দেখালাম না। হ্যাঁ, দিছি শিক্ষা। আর একটা দিন দেখি খালি আমার ননদের পিছে পিছে ঘুরঘুর করে ডাকি।
নেতা দাঁড়ান, কি ব্যাপার, কি হয়েছে? দৌড়ান কে?
আরে আর কইস না, সর্বনাশ হয়ে গেছে গা।
সর্বনাশ, কি সর্বনাশ?
হ্যাঁ ওই যে মিম আছে না, মিম, মিম আমার রাস্তায় আসার সময় ধরছিল, কইলো যে ইয়ে ওই যে একটা মেয়ে ওই রানা, ওরা যে আমরা সেক্রেটারির কথা কইছিলাম না, ও হইলো মিমের ননদ, মিম হইলো ওর ভাইয়ের বউ, হেয়ার লিগা নাকি আমাকে মারবো, তোরে তোরে বাইরে নাকি জুতা দিয়ে বাইরে, আমার জুতা খুলে মারবার নিছিল, আমি কোনো রকম খালি ইজ্জত নিয়ে পলাইছি।
এই নেতা এগুলো কি কন? আপনি নিজের সেপ দিতে পারেন না, আবার আমার সেপ দিবেন? আপনি বেঁচে থাকলে তো আমার জীবন নষ্ট হয়ে যাবো গা। ভাগ্য ভালো আপনি তো যাই নাই কে, আমি আর আপনার সাথে নাই, আমি চলে যাবো।
ও বেটা, আমি একটা নেতা, আরে তোর কি দেখে ভয় পাস? হ্যাঁ আমি আছি তো, নো টেনশন।
আপনি দেখলে আমার জীবন অন্ধকারে যাবো, আমি যাই না।
আরে দাঁড়া, আরে কি হলো? কি হলো লাগে? তাহলে কি আমি একা হয়ে গেলাম গা? আমার সেক্রেটারি নাই, বডিগার্ডও নাই, আমার তো পাইলে জুতা দিয়ে মারাবো। কি করি? জানে বলাই।
এই কি ব্যাপার, স্কুলে যাওনি কেন?
স্কুলে যাইনি, পড়াশোনা করে কি হয়?
এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো? আমি হাজারটা ছেলেকে পড়াশোনা করাচ্ছি, তারা মানুষের মতো মানুষ হবে, আর আমার সন্তান বলতেছে পড়াশোনা করে কি হবে? এটা কোনো কথা? এটা কোনো উক্তি? আমি বুঝতে পারলাম না। তুমি পড়ালেখা এখানে শেষ করবে, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হবে, তুমি ভালো কিছু করে আমাকে দেখাবে, এটাই তোমার কাছে আমার প্রত্যাশা। আর সেটা না করে আমাকে বলে ফেললে কি পড়াশোনা করে কি হবে? কেন তুমি পড়াশোনা না করে কি হতে চাও? চোর হতে চাও? বাটপার হতে চাও?
না বাবা, আমি পড়াশোনা করে নেতা হতে চাই।
কি বললে তুমি? নেতা হতে চাও? আরে যেটাই হতে চাও না কেন, আগে তো পড়াশোনাটা শেষ করতে হবে। পড়াশোনা শেষ করে তোমার যা মন চায় তুমি তাই।
বাবা দেখো, আমি এত কিছু জানি না, আমি নেতা হবে এটাই ফাইনাল। নেতার পরবর্তীতে অন্য কিছু আমি হইতে চাই না। আমার আশেপাশে বডিগার্ড থাকবে, আমার দেওয়ার জন্য মানুষ থাকবো, আমি একটা প্রাউড গাড়ি নিয়ে নামবো নেতা স্টাইলে। ও তুমি থাকবে নেতার বাপ, এটা প্রাউড ফিল করবা তুমি। তা সে তুমি কি রে কি কইতেছো, খালি পড়াশোনা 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 করে কেলা কি করবার চোর বাট্টার হয় মানুষ, পড়াশোনা করে রিক্সা আলা হয়, বুঝছো কি? আর তুমি একটা জিনিস দেখো, এই সার্টিফিকেট অর্জন করতে হইলে পড়াশোনা করতে হয়, কত কষ্ট করতে হয়, হ্যাঁ, কত পরিশ্রম করে তারপর সার্টিফিকেট অর্জন করতে হয়। আর যেগুলো কষ্ট করে আমার অর্জন করতে হয়, আর আমি যদি নেতা হই সেগুলো আমার অটোমেটিক ঘরে এসে মানুষ দিয়া যাবো, বুঝছো কি?
বেয়াদব ছেলে, সেই সার্টিফিকেট আর পড়াশোনা করে যে অর্জন করা সার্টিফিকেট, দুইটা কি এক হলো? দুইটা এক হলো? টাকা দিয়ে তো কিনতে পাওয়া যায়, সেটা আমি নিজেও জানি, কিন্তু জ্ঞান সেটা কি টাকা দিয়ে কিনতে পাওয়া যায়? সেটা কখনো টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। মানুষ হইতে হবে, ঠিক আছে? ওই কিনা সার্টিফিকেট আমি কি করবো? ধুয়ে ধুয়ে পানি খাবো? আরে বাবা কেন বুঝতেছো না? তোমাকে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন, তুমি মানুষের মতো মানুষ হবে, তুমি ভালো কিছু অর্জন করবে, তুমি ভালো নাম্বার আমাকে দিবে, আমি এটা তোমার কাছ থেকে প্রত্যাশা করি। আর তুমি আমাকে বলতেছো যে সার্টিফিকেট তুমি টাকা দিয়ে কিনবে, আর নেতা হলে তোমাকে এমনিই সার্টিফিকেট দিবে। সেইটার এটার মধ্যে পার্থক্য আছে, সেটা তুমি বুঝবে না, তোমাকে আমি বুঝাচ্ছি। আসো আমার সাথে,
আরে
আসো। মুক্তা, মুক্তা, এই নাও তোমার ছেলে। তোমাকে পরিষ্কার করে একটা কথা বলি, এই যে ছেলে অমানুষ যেন না হয়। আমি তোমাকে বারবার বলেছি, আমার অনেক কাজ, আমার উপর অনেক দায়িত্ব, আমি পারি না, আমি একা সামলাতে পারি না। আমি যদি পারতাম তাহলে ছেলে আজকে নেতা হতে যেত না। আমাকে আজকে বলে কি জানো, সার্টিফিকেট তো নেতা হলে এমনিতেই পাওয়া যায়, সেই সার্টিফিকেট আর একটি পড়াশোনা করে সার্টিফিকেট, পার্থক্য আছে কি না সেটাই আমি ওকে বোঝাতে পারিনি, কিন্তু তুমি ওকে ঠিকই বোঝাবে। আর যদি ওকে মানুষ করতে না পারো, আমি বেশি কিছু বলবো না, ছেলেটাকে নিয়ে আলবাস বাসা থেকে চলে যাবে। আমার কথা এখানেই শেষ। প্রয়োজন হলে কথা না শুনলে হাত পা ভেঙে ঘরে বসিয়ে রাখবে, আমি ঘরে বসিয়ে খাওয়াবো, তবু অমানুষ হবে এটা আমি কখনো মেনে নিতে পারবো না।
কি ব্যাপার, এখন তুই চুপ করে থাকবি? তোর জন্য কতগুলো কথা বললাম। আরে।
ইয়ে বাবা, আসলে আমি বুঝতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে। আজকে থেকে আর ওই নেতা বেতা করবো না, আজকে থেকে আমি মন দিয়ে পড়ালেখা করবো।
আমি ওইটাই চাই বাবা, তুই মন দিয়ে পড়ালেখা কর, তোর বাবার মুখটা উজ্জ্বল কর, তোর ভবিষ্যৎটা উজ্জ্বল কর। কথাটা মনে রাখিস বাবা।
ঠিক আছে।
ঠিক আছে, ঘরে চল।